কুরআনুন শব্দটি আরবি, যা পাঠ করা তথা মাকরুউন পঠিত অর্থ প্রকাশ করে। যেমন কিতাবুন কিতাব শব্দটি মাকতুবুন লিখিত অর্থ প্রকাশ করে। এর আরেকটি অর্থ রয়েছে যা একটি বিষয়কে অপর একটি বিষয়ের সঙ্গে সংযোগ করার অর্থ প্রকাশ করে। যেমন মাকরুনুন শব্দের অর্থ সংযুক্ত বা সম্পৃক্ত, যা কর্ণুন হতে নির্গত। যেহেতু কুরআনের একটি আয়াত আরেকটি আয়াতের সাথে পরস্পর সংযুক্ত ও সংযোজিত, এই জন্য একে কুরআন বলা হয়। তাছাড়া এক বা একাধিক হরফকে অপর হরফের সাথে মিলিয়ে উচ্চারণ করা হলে তাকে কিরাআতুন বা কিরাআত বলা হয়। আবার কর্ণুন শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত, সম্পৃক্ত বা সংযোজিত। কুরআনকে যদি কর্ণুন শব্দমূল থেকে ধরা হয় তাহলে তার অর্থ হবে মাকরুনুন তথা মিলিত, সংযুক্ত বা সম্পৃক্ত। যেহেতু কুরআনের একটি হরফ আরেকটি হরফের সাথে, একটি শব্দ আরেকটি শব্দের সাথে, একটি আয়াত আরেকটি আয়াতের সাথে এবং একটি সূরা আরেকটি সূরার সাথে পরস্পর ছন্দের মতো মিলে থাকে, তাই কুরআনকে আল কুরআন নামে নামকরণ করা হয়েছে। এবার আসুন আমরা আল কুরআনের কিছু নাম সম্পর্কে পরিচিত হই। আল কুরআনের অসংখ্য নাম রয়েছে। আল কুরআনের বিভিন্ন নাম সম্পর্কে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাউল্লাহ তার আল ইতকান ফি উলুমিল কুরআন নামক ঐতিহাসিক গ্রন্থে আল কুরআনের 55টি নামের কথা উল্লেখ করেছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাম হচ্ছে ১ আল কুরআন, ২ আল মাজিদ। ১ আল কুরআন। আল কুরআন শব্দের অর্থ হচ্ছে পঠিত। যেহেতু কুরআন হচ্ছে বিশ্বের বুকে এমন একটি কিতাব যা সবচেয়ে বেশি পাঠ করা হয়, যা সবচেয়ে বেশি পঠিত, তাই এই কুরআনকে আল কুরআন নামে নামকরণ করা হয়েছে। ২ আল মাজিদ। আল মাজিদ শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। যেহেতু কুরআন হচ্ছে বিশ্বের বুকে সবচেয়ে সম্মানিত কিতাব, তাই কুরআনকে আল মাজিদ নামে নামকরণ করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা বুরুজ অধ্যায় ৮৫ আয়াত নম্বর ২১, বাল হুয়া কুরআনুম মাজিদ, বরং এটা হচ্ছে কুরআন মাজিদ বা সম্মানিত কুরআন। তারপরে কুরআনের আরেকটি নাম হচ্ছে আল ফুরকান। আল ফুরকান শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী। যেহেতু কুরআন এমন একটি কিতাব যা সকল প্রকার ন্যায় অন্যায়, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী, তাই কুরআনকে আল ফুরকান নামে নামকরণ করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা আল ফুরকান অধ্যায় ২৫ আয়াত নাম্বার ১, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, কত মহান তিনি যিনি তার বান্দাদের জন্য সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব আল ফুরকান নাজিল করেছেন। কুরআনের আরেকটি নাম হচ্ছে আল কিতাব। যেহেতু কুরআনের মধ্যে সকল প্রকার ঘটনাবলী ও জ্ঞান বিজ্ঞান এবং পঠিত সংবাদ উত্তম রূপে একত্রিত করা হয়েছে, তাই কুরআনকে আল কিতাব নামে নামকরণ করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা অধ্যায় ২ আয়াত নম্বর ২, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যাতে কোনো প্রকারের সন্দেহ নেই, যাতে কোনো প্রকারের সংশয় নেই। আল কুরআনের আরেকটি নাম হচ্ছে আল কারিম। আল কারিম শব্দের অর্থ হচ্ছে মহাসম্মানিত। যেহেতু আসমানের নিচে জমিনের উপরে কুরআন হচ্ছে সবচেয়ে মর্যাদাশীল এবং সম্মানিত কিতাব, তাই কুরআনকে আল কারিম নামে নামকরণ করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ওয়াকিয়া অধ্যায় 56 আয়াত নম্বর 77, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা কুরআনুন কারিম বা মহাসম্মানিত কুরআন। এছাড়াও কুরআনকে আল হাকিম, বিজ্ঞানময়, আহসানুল হাদিস, উত্তম বাণী ইত্যাদি বিশেষ বিশেষ নামে নামকরণ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে কুরআনের সাথে আমরা যে নামটি সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করি বা যে নামটি আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত, কুরআন শরীফ। এই শরীফ শব্দের অস্তিত্ব আসমানের নিচে জমিনের উপরে কুরআন এবং হাদিসের কোথাও খুঁজে পাওয়া যায় না। বরং দুঃখজনক হলেও সত্য যে এই শরীফ শব্দটি মানুষের দেওয়া একটি নাম। আল্লাহর দেওয়া এতগুলো নামকে উপেক্ষা করে এই মানুষের দেওয়া নাম শরীফ ব্যবহার করা এটা আদৌ ঠিক নয়। অতএব আমরা কুরআনকে কুরআন শরীফ না বলে কুরআন মাজিদ, কুরআনুল কারিম, কুরআনুল হাকিম, আহসানুল হাদিস ইত্যাদি বিশেষ বিশেষ নামে নামকরণ করব এবং ডাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।